আপনি যদি সহবাস করেন, স্ত্রী সহবাস করেন, যে কাপড়টি আপনি পরে থাকবেন সেই কাপড়টি কি নাপাক হয়ে যাবে? অর্থাৎ সহবাস করলে কাপড় নাপাক হয়ে যায় কিনা সেটি কিন্তু আপনাদের দলিল সহ জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন আপনাদেরকে জানিয়ে দিব যে আপনি যদি সহবাস করেন, স্ত্রী সহবাস করেন, যে কাপড়টি আপনি পরে থাকবেন সেই কাপড়টি কি নাপাক হয়ে যাবে? অর্থাৎ সহবাস করলে কাপড় নাপাক হয়ে যায় কিনা সেটি কিন্তু আপনাদের দলিল সহ জানানোর চেষ্টা করব। বিয়ে আল্লাহ তাআলার হুকুম। বিয়ের পর স্বাভাবিকভাবে স্বামী স্ত্রীর বিশেষ সম্পর্ক হয়, যেটা আমাদের সমাজে সহবাস হিসেবে সমধিকভাবে পরিচিত। এখন প্রশ্ন হলো, স্ত্রীর সাথে সহবাস করার সময় স্বামীর গায়ে যে জামা কাপড় থাকে তাতে নাপাকি না লাগলেও কি জামা কাপড় ধৌত করতে হবে? অর্থাৎ স্বামী স্ত্রীর গায়ে যে কাপড় বা জামা থাকে সেটি যদি নাপাকি নাও লাগে সেটি কি অপবিত্র হবে কিনা, সেটি ধৌত করতে হবে কিনা? এই প্রশ্নের উত্তর হলো, স্ত্রী সহবাসের কারণে জামা কাপড় নাপাক হয়ে যায় না, বরং কাপড়ে নাপাকি লাগলে তা নাপাক হয় এবং ধৌত করে পবিত্র করে নিতে হয়। অন্যথায় নাপাকি না লাগলে কাপড় নাপাক হয় না। অর্থাৎ আপনার যদি নাপাকি না লাগে, বীর্য না লাগে, মনি না লাগে, তাহলে কিন্তু ওই পোশাকটি অপবিত্র হবে না। আপনি যে পোশাক পরে সহবাস করেছেন সেইটিতে যতক্ষণ না নাপাকি লাগবে ততক্ষণ কিন্তু অপবিত্র হবে না। অর্থাৎ সহবাস করলেই কাপড় যে ধুইতেই হবে, কাপড় যে চেঞ্জ করতে হবে, এর কিন্তু কোনো মানে হচ্ছে না। হাদিসের ভিতরে কি আসছে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবী আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, হে আম্মার, নিশ্চয় পাঁচটি কারণে কাপড় ধৌত করতে হয়, যথা এক পায়খানা, দুই প্রস্রাব, তিন বমি, চার রক্ত, পাঁচ বীর্য। সুনানে দারা কুতনি হাদিসের চারশো আটান্ন নম্বর। ফিকহের গ্রন্থকারগুলোতে রয়েছে, নিশ্চয় যেসব জিনিস মানুষের শরীর থেকে বের হলে ওযু অথবা গোসল ওয়াজিব হয়ে যায় তা নাপাক, যেমন পেশাব, পায়খানা, ওদি, মজি, বীর্য, হায়েজ এবং নেফাসের রক্ত। অর্থাৎ হায়েজ, নেফাস বা মজি, বীর্য, পেশাব, পায়খানা এগুলো যদি বের হয়ে কাপড়ে লেগে যায় তাহলে আপনার ওই কাপড়টি ধৌত করতে হবে, এমনকি যদি দৃশ্যমান হয় তাহলে সেই জায়গাটি ধুয়ে নিতে হবে। কিন্তু সাধারণভাবে যদি আপনার স্ত্রী সহবাস করার সময় যদি স্ত্রীর কাপড়ে বা স্বামীর কাপড়ে যদি আপনার নাপাকি না লাগে, বীর্য না লাগে, তাহলে কিন্তু ওই কাপড়টি নাপাক হবে না, সেই কাপড়টি ধোয়ার কোনো প্রয়োজন নেই। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে সহবাস করলেই কিন্তু কাপড় নাপাক হবে না। সকলে ভালো থাকুন। আমি আপনাদের সাথে এতক্ষণ ছিলাম hafez Bahauddin Alif। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।